আবার হাত পাকা লয়েছে মাশাআল্লাহ। না দেন না, জাতি দেখুক আমরা কোনটা ভালোবাসি। এটা নিরেট ইসলাম, সুবহানাল্লাহ বলেন। কি আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে এটা একশো পার্সেন্ট ইসলাম। সুদূর বুদুর নাই, মাফি সুদূর বুদুর, মাফি সুদূর বুদুর। এই মুহূর্তে এটা ডানে বামে নাই, সোজা আছে। এই মুহূর্তে এটা কি আছে? কোনটা সোজা আছে? কি আছে? সোজা আছে, সোজা। আমরা আমাদের, এটা আমার অপিনিয়ন, এটা আমার বক্তব্য, এটা কর্তৃপক্ষের সাথে এটা কোনো সম্পর্ক নাই। লাগা হাত পাকা, লাগা লাগা, বাতাস করো, বাতাস করো। কি বলছি? এটা রমজান মাস। কি হয়েছে এখানে? কি হয়েছে বলেন? এখানে কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। এবার কোরআন নাজিল হয়েছে বলে আমার কি হয়েছে? হুদাল লিন্নাস। না না, এটা তোকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। হুদাল লিন্নাস, সুবহানাল্লাহ, হুদাল লিন্নাস।